আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কচু কত করে বেচতেছেন?
পঞ্চাশ, কাকড়ি চল্লিশ।
আচ্ছা, কচু পঞ্চাশ। করলা কত?
করলা চল্লিশ।
করলা চল্লিশ। ঢেঁড়স?
ঢেঁড়স চল্লিশ।
ঢেঁড়স চল্লিশ।
আলু কত? আলু পঞ্চাশ।
আলু পঞ্চাশ।
টাইট দেখে দিতে হবে, ছোট নেবো না, মিডিয়াম সাইজ টাইট দেখে নেবো।
ভাই ক্ষীরা কত করে বেচছেন আজকে?
এই অত বড় দিচ্ছেন কে? ছোট নেবেন না বললেন যে। ছোট বলতে মিডিয়াম বলতে হাই হাইব্রিড দিচ্ছেন।
ভাইয়া ঢেঁড়স কত করে?
ভাই ঢেঁড়স বেচছে হচ্ছে আপনি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ওই ইয়া জালি?
বেচছে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
জালি পঞ্চাশ টাকা পিস। মরিচ কত করে কেজি বেচতেছেন আজকে?
মরিচ আজকে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। কেজি কত শুকনা? তিনশো ষাট টাকা কেজি। বেগুন কত করে কেজি? বেগুন বেগুন সত্তর। পটল? আদা কত করে কেজি?
আদা কেজি দুইশো।
দুইশো। কচু কত করে আজকে? জি,
কচু পঞ্চান্ন।
কচু পঞ্চান্ন টাকা কেজি। ভাই ফুলকপি কত ভাই? আশি টাকা কেজি।
তিন লিটার লোক। আরে ভাই সবুজ গলি যাবে।
লাল শাক কত করে? লাল শাক?
লাল শাক ভাই জোড়া পঁচিশ হচ্ছে বিশ টাকা দাম।
আর পুঁই শাক?
পুঁই শাক বিশ টাকা ভাই।
পুঁই শাক বিশ টাকা। লাল শাক জোড়া বিশ। ভাইয়া এই সময় টমেটো কত করে কেজি? এটা একশো বিশ টাকা কেজি। একশো বিশ টাকা।
এখন এখন নেবেন?
ভাই লতি কত করে ভাইয়া?
লতি আপনার এক কেজি নিলে আপনি পঞ্চাশ টাকা দাম নেবে।
পঞ্চাশ টাকা কেজি।
হাটে আমি চলে আসছি।
পেঁপে কত করে কেজি ভাই? হ্যাঁ, বিশ টাকা কেজি পেঁপে।
আলু কত?
আলু পঞ্চাশ।
কম নাই গো।